আসসালামু আলাইকুম। চলেন আমরা আজকে ম্যাটারনিটি বেনিফিট কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটা একদম হাতে কলমে শিখে নিই। ম্যাটারনিটি বেনিফিট ক্যালকুলেশন করার জন্য আমরা এখানে একটা এক্সেল নিয়েছি। এই এক্সেলে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ম্যাটারনিটি বেনিফিট ক্যালকুলেশন করব। সো আজকে দশ তারিখ, আজকের ডেটে আমরা একজন ফিমেল কলিগ যে কিনা মা হবেন, তার নাম হচ্ছে আলিয়া আক্তার, উনি প্রোডাকশন ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ, ওনার ম্যাটারনিটি বেনিফিটের ক্যালকুলেশনটা আমরা করব। ম্যাটারনিটি বেনিফিট পাওয়ার জন্য দুইটা কন্ডিশন আছে। চলুন আমরা দুইটা কন্ডিশন একটু দেখে আসি। আমরা এই কন্ডিশনটা পাবো বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের ছয়চল্লিশ নম্বর যে ধারাটা আছে সেখানে। ম্যাটারনিটি বেনিফিট নিয়ে অল্প কয়েকটা ধারা আছে, যদি দেখেন যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, অনলি ছয়টা ধারা আছে। এর মধ্যে ফর্টি সিক্স যে ধারাটা এখানে আমরা পাচ্ছি সন্তান প্রসবের তারিখের অব্যবহিত পূর্ববর্তী আট সপ্তাহ এবং সন্তান প্রসবের অব্যবহিত পরবর্তী আট সপ্তাহের জন্য প্রসূতি কল্যাণ সুবিধা পাবে। তার মানে সন্তান প্রসবের আগের যে আট সপ্তাহ এবং পরের যে আট সপ্তাহ, টোটাল ষোলো সপ্তাহের জন্য সে ম্যাটারনিটি বেনিফিট পাবে। এখানে দুইটা শর্ত আছে, দেখেন, তবে শর্ত থাকে যে কোনো মহিলা উক্তরূপ সুবিধা পাবেন না যদি তার চাকরির বয়স সন্তান প্রসবের অব্যবহিত পূর্বে অনন্য ছয় মাস হয়। তার মানে সে যদি ছয় মাস ধরে চাকরি না করে থাকেন, তার চাকরির বয়স যদি ছয় মাস না হয়, তাহলে কিন্তু সে এই সুবিধাটা পাবে না। আরেকটা কন্ডিশন আছে, আরেকটা কন্ডিশন আছে সেটা হচ্ছে উক্ত মহিলা সন্তান প্রসবের সময় যদি তার দুই বা ততোধিক সন্তান জীবিত থাকে তাহলেও সে পাবে না। জীবিত সন্তানের কথা বলা হয়েছে, তাহলে একজন সন্তান যদি জীবিত থাকে অথবা তার যদি কোনো সন্তান না থাকে সেক্ষেত্রে সে পাবে, কিন্তু দুইজন সন্তান যদি জীবিত থাকে বা দুইয়ের অধিক সন্তান যদি জীবিত থাকে তাহলে সে কিন্তু এই ম্যাটারনিটি বেনিফিট পাবে না। তবে সে অন্যান্য সুবিধা যা পাওয়ার সেগুলো সে পাবে, যেমন অন্যান্য ছুটি যেগুলো আছে, তার আর্ন লিভ, তার সিক লিভ, এগুলো কিন্তু পাবে, কিন্তু শুধুমাত্র এই ম্যাটারনিটি সুবিধা যেটা সেইটা পাবে না। তাহলে চলেন আমরা এবার ক্যালকুলেশনে ফিরে যাই। এখানে আমরা দেখলাম জাস্ট ফর এক্সাম্পল তার দুইটা সন্তান জীবিত সন্তান নাই এবং সে দুই হাজার একুশ সাল থেকে শুরু করে চার বছর ধরে কাজ করছে। তার মানে আমরা ধরে নিচ্ছি তার দুইটা কন্ডিশনই মিট হয়েছে। এখন আমাদের হলো নোটিশ ডিটেলস, সে কবে থেকে কিভাবে ছুটিতে যাবে, কবে বেনিফিট পাবে, এটা নিয়েও কিন্তু লয়ে ক্লিয়ারলি বলে দেওয়া আছে। দেখেন এটা বলা আছে আমাদের সাতচল্লিশ নাম্বার ধারায়। দেখেন আপনার রেজিস্টার্ড চিকিৎসক যখন বলবে যে একটা নির্দিষ্ট ডেট দিবে যে সেই ডেটে সন্তান প্রসবের সম্ভাবনা আছে, সেই প্রত্যয়নপত্র পেশ করার পরবর্তী তিন কর্মদিবসের মধ্যে প্রসব পূর্ববর্তী আট সপ্তাহের জন্য প্রদেয় প্রসূতি কল্যাণ সুবিধা প্রদান করবে। তার মানে আজকে যদি সে তার প্রমাণপত্র পেশ করে যে আগামী অমুক দিন আমার এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, সেই ক্ষেত্রে আজকে থেকে তিন কর্মদিবসের মধ্যে প্রথম আট সপ্তাহের জন্য যে সুবিধা সেটা দিতে হবে এবং সন্তান প্রসবের প্রমাণ পেশ করার তারিখ হতে পরবর্তী তিন কর্মদিবসের মধ্যে, এরপরে তার সন্তান হলো যখন হবে, তখন সন্তান হওয়ার পরে যখন সে সেটার প্রমাণ পেশ করবে, সেই প্রমাণ পেশ করার থেকে পরবর্তী তিন কর্মদিবসের মধ্যে পরের যে আট সপ্তাহ, ওই আট সপ্তাহের জন্য টাকা প্রদান করতে হবে। তাহলে দেখেন আমরা সে যদি আজকে নোটিশ দিয়ে থাকে, যেমন আমরা হয়তো বা আজকে টাকা দিব এই জন্য দু তিন দিন আগে নোটিশটা নিলাম, ধরেন আট জানুয়ারি পঁচিশে সে নোটিশ দিয়েছে, এবং তখন থেকে যদি আমরা ওই আট সপ্তাহ ক্যালকুলেশন করি তাহলে আমরা কবে হবে, এটা মনে করেন যে সাত মার্চ দুই হাজার পঁচিশ হবে, সাত মার্চ দুই হাজার পঁচিশ। তার মানে এটা হলো তার এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি। তাহলে maternity leave যদি আমরা ক্যালকুলেশন করি, maternity leave যদি ক্যালকুলেশন করি তাহলে এইটা থেকে আমার শুরু হচ্ছে এই যে আট তারিখে নোটিশ দিল, এখান থেকে তিন কর্মদিবস পর থেকে যদি টাকা পয়সা নিয়ে এসে যদি চলে যায়, এরকম একটা টেন্টেটিভ লিভ আমরা ক্যালকুলেশন করলাম, তাহলে এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু করে এখান থেকে এটা একটু জানুয়ারি করে দিই, এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু করে তিন মে দুই হাজার পঁচিশ পর্যন্ত, তিন মে দুই হাজার পঁচিশ পর্যন্ত এটুকু যদি হয় তাহলে আমরা এখান থেকে যদি মাইনাস করি এইটা, তাহলে কিন্তু একশো বারো দিন হচ্ছে। একশো বারো দিন মানে আট আট ষোলো সপ্তাহ। যদি আপনারা দেখেন যে ষোলো মাল্টিপ্লাই হচ্ছে সেভেন ডেজ, তার মানে একশো বারো দিন। আচ্ছা, এই একশো বারো দিনের ক্ষেত্রে কেউ কেউ কিন্তু এখন বলবেন যে একশো বিশ দিন করা হয়েছে। তাহলে একশো বিশ দিন কিভাবে আসলো সেটার জন্য আমি যদি আপনাদেরকে একটা ডকুমেন্ট দেখাই, দেখেন একটা মিটিং মিনিটস আছে, এটা চব্বিশ নয় দুই হাজার চব্বিশে এই মিটিংটা করা হয়েছে। এইখানে আঠারোটা সম্ভবত, হ্যাঁ আঠারোটা কন্ডিশন ছিল। সেই আঠারোটা কন্ডিশনের মধ্যে একটা ছিল হচ্ছে মহিলা শ্রমিকের মাতৃত্বকালীন ছুটি। মহিলা শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটির মেয়াদ একশো বিশ দিন নির্ধারণ করা হলো এবং এই মিটিং মিনিটসের উপরে বেস করে বলা হচ্ছে যে maternity benefit একশো বিশ দিন। এখন এই মিটিং মিনিটসটা কাদের জন্য করা হয়েছিল? পোশাক শিল্পে। তাহলে পোশাক শিল্পে যারা আছে তারা কিন্তু একশো বিশ দিন প্র্যাকটিস করছেন, বাকিরা কিন্তু একশো বারো দিন প্র্যাকটিস করছেন। তো আপনি একটু দেখে নেন আপনার অর্গানাইজেশন কোন ইন্ডাস্ট্রিতে পড়ে, সেই ইন্ডাস্ট্রির প্র্যাকটিস কি, সেই অনুযায়ী আপনারা এই একশো বিশ দিন করবেন না একশো বারো দিন করবেন সেটা করবেন। তাহলে আমরা কিন্তু নোটিশ ডিটেলসটা পেয়ে গেলাম। এবার আসেন আমরা ম্যাটারনিটি বেনিফিটটা ক্যালকুলেশন করব। তাহলে maternity benefit Calculation করার জন্য আমরা যাব হলো ওই যে শ্রম বিধিমালা দুই হাজার পনেরো, লেবার রুলস দুই হাজার পনেরোর যে অ্যামেন্ডমেন্টটা হলো, দুই হাজার বাইশে যে অ্যামেন্ডমেন্টটা হলো, সেখানে দেখেন ষোলো নাম্বার পয়েন্টে বলে দেওয়া আছে প্রসূতি কল্যাণ সুবিধা হিসাব। এখানে ওই যে আটচল্লিশের দুই অনুযায়ী প্রসূতি কল্যাণ সুবিধা হিসাব করার ক্ষেত্রে শ্রমিকের সর্বশেষ মাসিক প্রাপ্ত মোট মজুরিকে ছাব্বিশ দ্বারা ভাগ করে একদিনের গড় মজুরি নির্ধারণ করতে হবে।
তাহলে এই অনুযায়ী আমাকে ওই একশো বারো দিন বা একশো বিশ দিনের পেমেন্ট দিতে হবে। আর কেউ যদি প্রভিডেন্ট ফান্ডের মেম্বার হয়ে থাকে তাহলে প্রভিডেন্ট ফান্ডের যে ডিডাকশন সেটা কিন্তু আমরা করে বাকি টাকাটা দিতে পারবো এবং সমান পরিমাণ টাকাটা কোম্পানিও কন্ট্রিবিউট করবে। তাহলে চলেন আমরা এখানে তার যে সর্বশেষ মাসিক প্রাপ্ত মোট মজুরি যেটা বললো, সর্বশেষ মাসিক প্রাপ্ত মোট মজুরি, তাহলে এখন যদি জানুয়ারি হয় আমাদের কাছে স্যালারি আছে, সর্বশেষ প্রাপ্ত মোট মজুরি হলো ডিসেম্বর। আচ্ছা, তার আগে আমরা এখানে একটু হেডিং গুলো লিখে নিই। এখানে আমরা লিখব ডেসক্রিপশন, তারপরের ঘরটা আমাদের অ্যামাউন্ট লিখলাম এবং তারপরের ঘরটা আমরা রিমার্কস লিখলাম। আসেন এবার ডেসক্রিপশনে আমরা লিখব মান্থলি স্যালারি, ডিসেম্বর দুই হাজার পঁচিশ স্যালারি, এটা একটা অ্যামাউন্ট আছে। তার বেতন আমরা কত দিব, let's say আমরা তার বেতন দিলাম ফর্টি থাউজেন্ড। এরপরে অনেকে কিন্তু বলবেন যে যেহেতু এটা মাসিক প্রাপ্ত মোট মজুরি, তার মানে এর মধ্যে স্যালারি, এই মাসিক যে মান্থলি যে গ্রস স্যালারি যেটা, এটাকে আমরা স্যালারি না লিখি এটাকে আমরা গ্রস স্যালারি লিখি। এই মান্থলি গ্রস স্যালারি ছাড়াও অন্যান্য যে সমস্ত বেনিফিটস আছে সেগুলোও আসবে, তার অ্যাটেন্ডেন্স বোনাস আছে, তার অন্যান্য যে সমস্ত ওভারটাইম টোভারটাইম যে সমস্ত পেমেন্ট আছে। যদি আপনারা দিতে চান ভালো, আপনি ভালো এইচআর প্র্যাকটিস করলে সমস্যা নাই, বাট শুধুমাত্র গ্রস স্যালারি দিয়ে এটা ইন্ডাস্ট্রি প্র্যাকটিস হয়ে গেছে, তো আপনি আপনার ইন্ডাস্ট্রি প্র্যাকটিস অনুযায়ী এটা দিয়ে দিতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র ডিসেম্বর দুই হাজার পঁচিশের গ্রস স্যালারি নিলাম। এইটাকে আমরা এখন ম্যাটারনিটি বেনিফিটসের জন্য ক্যালকুলেশনের আন্ডারে নিয়ে আসবো। তাহলে আমাদেরকে কি বলা হয়েছে, একদিনের মজুরি বের করতে বলা হয়েছে। দেখেন এটাকে ছাব্বিশ দ্বারা ভাগ করে একদিনের গড় মজুরি বের করব। তাহলে আমরা যদি লিখি ওয়ান ডেজ স্যালারি বা একদিনের আর্নিং, সেক্ষেত্রে আমরা এই চল্লিশ হাজারকে ডিভাইড করব হচ্ছে ছাব্বিশ দিয়ে, তাহলে আমাদের পনেরোশো আটত্রিশ একদিনের স্যালারি বের হয়ে গেল। এখন এই একদিনের স্যালারিকে আমরা একশো বারো দিন বা একশো বিশ দিন আপনারা যেটা করেছেন সেইটার জন্য পেমেন্টটা আমরা রেডি করব। তাহলে আমরা এবার লিখলাম যে total maternity benefit, total maternity benefit, সেক্ষেত্রে আমাদের কি হলো, এই যে পনেরোশো আটত্রিশ ইন্টু হচ্ছে ওই যে আমার একশো বারো অথবা একশো বিশ যেটা আপনি করেছেন, তাহলে আমাদের টোটাল বেনিফিট এটা আসলো। আমরা রিমার্কসে চাইলে সূত্রটা একটু লিখে দিতে পারি আপনাদের সুবিধার জন্য। এখানে হচ্ছে গ্রস স্যালারি ডিভাইডেড বাই হচ্ছে টোয়েন্টি সিক্স আমরা করেছি, আর এখানে আমরা করলাম কি যে ওয়ান ডে স্যালারি এটাকে আমরা মাল্টিপ্লাই করেছি হচ্ছে এই maternity leave ডেজ।
maternity leave দিয়ে আমরা মাল্টিপ্লাই করেছি। তাহলে আমরা চাইলে এটুকুকে একটু একটা আলাদা বক্স করে দিই, এইটুকুকে আমরা একটা বক্স করে দিই, আর এইটুকুকে আমরা একটা বক্স করে দিই। আচ্ছা, তাহলে এটা হলো এক লাখ বাহাত্তর হাজার তিনশো আট টাকা হচ্ছে আমার টোটাল বেনিফিট। এখন আমরা তো প্রথমেই টোটাল বেনিফিটটা দিব না, আমরা এই ম্যাটারনিটি বেনিফিট প্রথম ইনস্টলমেন্ট ছুটিতে যাওয়ার আগে এটাকে আমরা ফার্স্ট ইনস্টলমেন্ট বললাম।
সেমটাই।
ছুটি থেকে এসে তার সন্তান প্রসবের যখন প্রমাণপত্র পেশ করবে তখন এটাকে আমরা সেকেন্ড লিখে দিব। তাহলে এই পুরো টাকাটা আমরা দিব দুই ইনস্টলমেন্টে। প্রথম ইনস্টলমেন্টের টাকাটা এবার যদি আমরা দেখি যে maternity benefit for first installment for first eight weeks লিখলাম। তার প্রথম আট সপ্তাহের জন্য পেমেন্টটাকে জাস্ট আমরা টোটাল পেমেন্টটাকে অর্ধেক করে দিব, এটাকে টু দিয়ে দিব। তাহলে আমাদের প্রথম যে আট সপ্তাহ সেটার জন্য আমাদের বেনিফিটটা চলে আসলো। এটাকে আমরা এখানে total maternity benefit divided by আমরা টু করেছি, জাস্ট আমরা ফর্মুলাটা লিখে দিলাম। তাহলে এই হয়ে গেল আমাদের টোটাল ম্যাটারনিটি বেনিফিট। এখন এটা আপনার অর্গানাইজেশনের যে সিগনেটরি প্রসেস প্রসেস আছে সেই অনুযায়ী সাইন করে দিবেন। যেমন এখানে কে প্রিপেয়ার করলেন, কে রিকমেন্ড করলেন, কে অ্যাপ্রুভ করলেন, এবং নিচে আমরা একটা ডিক্লারেশন রাখব। আমাদের যাকে আমরা এই টাকাটা ইস্যু করব সে লিখে দিল যে আমি টাকা বুঝে পেলাম, তার নাম, সাইন ডেট দিয়ে দিল। তাহলে দেখেন এই হয়ে গেল আমাদের একটা ম্যাটারনিটি বেনিফিটের calculation. So thank you all.